আলগা করো গো খোপার বাঁধন, দিল वही মেরা ফস গই, দিল वही মেরা ফস গই।
প্রিয় দর্শক, দেখছেন জনতার জমিন, সাথে আছি আমি সুমনা। সবাইকে ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। আজকে ঈদ আড্ডায় আমরা একজন গানের মানুষের কাছ থেকে শুনব তার ঈদ উদযাপন এবং গান নিয়ে কিছু কথা। আমাদের সাথে আছেন রিয়াজ উদ্দিন শাহেদ। তিনি গান লিখেন এবং সুরও করেন। আমরা আজকে তার সাথে পরিচয় হই এবং তার সাথে আজকে ঈদ বিষয়ে তার অভিজ্ঞতা, গান নিয়ে তার অনুপ্রেরণা, গল্প সব কিছু শুনব। স্বাগতম রিয়াজ উদ্দিন শাহেদ ভাই। আমরা আপনার কাছ থেকে প্রথমেই জানতে চাবো যে আপনার ঈদ কেমন কাটলো।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। ঈদ আলহামদুলিল্লাহ বেশ ভালো গেছে। গ্রামের বাড়িতে ছিলাম পরিবার পরিজনের সাথে। সবসময় ঈদ মোটামুটি গ্রামের বাড়িতেই করা হয়, আব্বা আম্মা ভাই ভাবি সবার সাথে সহ। তো এবারও ঠিক তেমনই গেছে আর কি, অন্য সব সময়ের মতো।
অনেক ধন্যবাদ। আমরা জানতে চাবো আপনার শৈশবের ঈদ কেমন কেটেছে এবং এখন যে বড় হয়েছেন এখন ঈদ কেমন লাগে?
ছোটবেলার ঈদগুলো মূলত আমাদের সমস্ত এক্সাইটমেন্ট কাজ করতো গরু আনার পর থেকে। পরদিন সকালবেলা মানে গরু জবাই দেওয়া থেকে শুরু করে একদম খাবারের আগ পর্যন্ত। এছাড়া নিজেদের পোশাক বা বেড়াতে যাওয়া এই সমস্ত নিয়েও একটু এক্সাইটমেন্ট কাজ করতো আর কি। পরিবারের বড় যারা ছিল, গুরুজন যারা ছিল, চাচা মামা, ওনাদের কাছ থেকে বকশিস পাওয়া, ওনাদের কাছ থেকে বিভিন্ন উপহার পাওয়া, তাদের বাসায় খেতে যাওয়া, বেড়াতে যাওয়া, এই ধরনের আনন্দ উত্তেজনা কাজ করতো। তো এখন এই একই দৃশ্যটা হচ্ছে বড় হবার পর আমাদের ছোট যারা আছে তাদের মধ্যে দেখি। এখন হয়তোবা আমাদের ছোট যারা আছে তাদেরকে হয়তোবা আমরা উপহার দেওয়ার চেষ্টা করি, বকশিস দেওয়ার চেষ্টা করি। এইরকমভাবে কাটে আর কি।
ভাই, আমরা জানি আপনি একজন গানের মানুষ, ভালো গান করেন। তো এই গানের জগতে কিভাবে আসলেন বা কার অনুপ্রেরণায় আসলেন?
গানের জায়গাটাতে আসাটা মূলত 2015 থেকে শুরু। এর আগে বন্ধুদের সাথে বা স্কুলের আড্ডায় বা স্কুলের প্রোগ্রামগুলোতে টুকটাক গান গাওয়া হতো। তবে তখনও পর্যন্ত ভাবিনি যে গানটাকে নিয়ে একটু জোরদারভাবে সামনে অগ্রসর হব। 2015-র দিকে ছোট্ট করে যদি গল্পটা একটু বলতে চাই, আমি একটা সামাজিক সেবামূলক সংগঠনের সাথে কাজ করতাম। তো সেই সংগঠনে একদিন আমাদের ওই সংগঠনের বেশ কিছু কাজের মধ্যে একটা ধারাবাহিক কাজ ছিল। আমরা প্রতি মাসে প্রতি শুক্রবারে আমরা একটা আড্ডা দিতে বসতাম। সেটা ঢাকা ইউনিভার্সিটিতেই হতো বেশিরভাগ। তো সেখানে মূলত একদিন ওই আড্ডায় আমাদের সংগঠনের যারা ছিল সবার সামনে আমি জানি না কেন একটি গান পারফর্ম করি এবং তখন মূলত ওনারা সবাই আমাকে এই আমার গান শোনেন এবং বেশ প্রশংসা করেন এবং বলেন যে গানটা নিয়ে আমার অগ্রসর হওয়া উচিত। এবং তখন থেকে মূলত তাদের কাছ থেকে পাওয়া যে প্রেরণাটা বা তাদের কাছ থেকে পাওয়া যে উৎসাহটা, এটা মূলত আমাকে গানের জায়গাটাতে আসতে অনেক সাহায্য করে। আমি তখন থেকে মূলত গানের প্রতি আরেকটু মনোযোগী হই, অনুশীলনটা আরও বেশি করে করি এবং আস্তে আস্তে আমার আশেপাশের যারা ছিল সাংগঠনিকভাবে বা আমার বন্ধু বান্ধব এই সার্কেলের মধ্যেও যারা ছিল, তাদের মধ্যে থেকে গানের মানুষ যে কজন পেয়েছি, আমাদের সঙ্গীতজ্ঞ যে কয়েকজন ছিল পরিচিত, তাদের কাছ থেকে বিভিন্ন সময় বিভিন্ন রকম সাহায্য পেয়েছি। তারা বিভিন্নভাবে সাজেশন দিয়েছেন, তারা বিভিন্নভাবে গানের তালিম দিয়েছেন। সেইভাবেই অনুশীলন করার চেষ্টা করেছি।
এই গানের জগতে পথ চলায় কার গানে আপনাকে সবচেয়ে বেশি অনুপ্রাণিত করে? কাকে দেখে মনে হয় যে হ্যাঁ, তার মতো শিল্পী হতে ইচ্ছে হয়?
অনুপ্রেরণা মূলত ছোটবেলা থেকে আমাদের গুণী শিল্পী যারা আছেন বাংলাদেশের, তাদের গান থেকেই শুরু হয়েছে মূলত। আমাদের সুবীর নন্দী স্যার, আমাদের রুনা লায়লা ম্যাম, সাবিনা ইয়াসমিন ম্যাম, এছাড়া কুমার বিশ্বজিৎ স্যার আছেন, এন্ড্রু কিশোর স্যার আছেন, তো ওনাদের গান শুনতাম। ব্যান্ড সঙ্গীতের ক্ষেত্রে আমরা অবশ্যই আজম খান স্যারের নাম তো নিবই, তাদের গানও শুনতাম। তো এছাড়া পাশাপাশি এখন বাংলাদেশের যত বড় মাপের শিল্পী যারা আছেন তাদের প্রত্যেকের গানই শুনি এবং এখনও পর্যন্ত শোনা হয়। এছাড়াও যেহেতু আমার বিশেষ পছন্দ ক্লাসিক ঘরানার গান, তো সেক্ষেত্রে বাংলাদেশের বাইরের একজন শিল্পী আমাকে খুব প্রেরণা দেয় এবং আমি মূলত তার পারফরমেন্স, তার গান, তার কম্পোজিশনগুলো একটু বেশি ফলো করবার চেষ্টা করি। তিনি হচ্ছেন একজন পাকিস্তানি শিল্পী ওস্তাদ নুসরাত ফতেহ আলী খান। ওনার গানগুলো আমাকে বেশ প্রেরণা দেয় এবং আমি চেষ্টা করি যে তার গানগুলো গাওয়া যায় কিনা বা তার মতো করে গাইবার চেষ্টা করা যায় কিনা।
ভাইয়া, আড্ডার মাঝে আপনার কণ্ঠে দুই লাইন গান শুনতে চাই, আমাদের দর্শকরাও শুনে উপভোগ করুক।
যে গানটি গাইবো সেটি একটি নজরুল সঙ্গীত, খুবই জনপ্রিয় একটি গান, আলগা করো খোপার বাঁধন।
আলগা করো গো খোপার বাঁধন, আলগা করো গো খোপার বাঁধন, দিল वही मेरा फंस गई, दिल वही मेरा फंस गई। বিনোদ বেনির জরিন ফিতে, বিনোদ বেনির জরিন ফিতে, अंधा इश्क मेरा कस गई, अंधा इश्क मेरा कस गई। আলগা করো গো খোপার বাঁধন, দিল ওহি মেরা ফস গই, দিল ওহি মেরা ফস গই।
বাহ, খুব চমৎকার গেয়েছেন। আশা করি দর্শকদেরও অনেক ভালো লেগেছে। তো ভাইয়া, এই ঈদে কি আপনার কোনো গান এসেছে?
আসলে এই ঈদ উপলক্ষে আমার কোনো গান আসেনি, তবে একটি টিভি শোতে প্রোগ্রাম করেছিলাম, সেটা ঈদ উপলক্ষেই ছিল। ওই টিভি শো এবং এছাড়াও দুইটা প্রোগ্রামের কারণে মূলত নিজের গান নিয়ে বা নতুন কোনো গান নিয়ে কাজ করা হয়নি।
ভাইয়া, আগামীতে আপনার কোনো গান দর্শক শুনতে পাবে কিনা?
হ্যাঁ, সামনে আশা করা যায় এই মাসের মধ্যেই একটি গান নিয়ে কাজ করার ইচ্ছা আছে। গানটির নাম বিজয়ী বোকা। গানটি লিখেছেন বাংলাদেশের প্রখ্যাত একজন কবি পিয়াস মজিদ, ওনার লেখা এবং আমার ব্যান্ডের একজন গিটারিস্ট শিয়াব ভাই, ওনার সুর করা। এই গানটি হয়তোবা আমরা এই মাসের মধ্যেই করব। আর এছাড়া আমার নতুন ব্যান্ড যেটি আমি দাঁড় করানোর চেষ্টা করছি, সেই ব্যান্ড থেকেও আমার 2018-তে লেখা একটি গান কৃষ্ণচূড়া, সেই গানটির কম্পোজিশন এবং রেকর্ডিং নিয়ে আমরা এখন কাজ করছি। আশা করি মাসখানেকের মধ্যে সেই গানটিও চলে আসবে।
গানের পাশাপাশি অন্য কোনো পেশাতে জড়িত আছেন কিনা?
গানের পাশাপাশি আপাতত আমি একটা প্রকাশনা সংস্থার সাথে জড়িত আছি। আপনারা হয়তোবা যারা বই পড়েন বা বইয়ের সঙ্গে যারা সম্পৃক্ততা যাদের আছে তারা হয়তোবা জেনে থাকবেন, ঐতিহ্য প্রকাশনী নামে একটি প্রতিষ্ঠানের সাথে আমি সংযুক্ত আছি। আর এছাড়া ট্রাভেল করছি, একটা ছোট্ট ট্রাভেল গ্রুপের সাথেও অ্যাড আছি, ভবঘুরে নামে, ওদের সাথে অ্যাজ এ মডারেটর হিসেবে কাজ করছি।
ধন্যবাদ রিয়াজ ভাই, আপনার মূল্যবান সময় বের করে আজকের ঈদ আয়োজনে, ঈদ আড্ডায় আমাদের সময় দেওয়ার জন্য। আশা করছি দর্শকদের অনেক ভালো লেগেছে। আমাদের জনতার জমিন দর্শকের জন্য আপনি যদি কিছু বলেন।
আপনাকেও ধন্যবাদ সুমন আপু, আর জনতার জমিন কর্তৃপক্ষকেও অনেক ধন্যবাদ আমাকে আজকের অনুষ্ঠানে এখানে আমন্ত্রণ জানানোর জন্য। আর দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা সুস্থ সংস্কৃতি চর্চার সঙ্গে থাকুন। আর জনতার জমিনের দর্শকদেরকে বলবো যে আপনারা সবাই সুস্থ সংস্কৃতি চর্চার সাথে থাকবেন, ভালো গান শুনবেন এবং যারা ভালো গান করে তাদেরকে প্রেরণা দেবেন। ধন্যবাদ আপনাদেরকে, ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
দর্শক, এই ছিল আজকে আমাদের ঈদের আড্ডায়। আশা করি আপনাদের অনুষ্ঠানটি ভালো লেগেছে। যাওয়ার আগে আমরা রিয়াজ উদ্দিন ভাইয়ের কণ্ঠে একটি গান শুনতে শুনতে বিদায় নেব। তার আগে আমি বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদ মোবারক।
আমি যে জলসাঘরের বেলোয়ারি ঝাড়, আমি যে জলসাঘরের বেলোয়ারি ঝাড়, নিশি ফুরালে কেহ চায় না আমায় জানি গো আর, নিশি ফুরালে কেহ চায় না আমায় জানি গো আর, আমি যে জলসাঘরের বেলোয়ারি ঝাড়, আমি যে জলসা ঘরের।